হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি হ্যান্ড পেইন্টের আরও একটা ওয়ান পিসের ড্রেস নিয়ে। এই ড্রেসটি ওয়ান পিস হবে, হালকা গোলাপি কালারের উপরে ডিপ গোলাপি কালার দিয়ে ফুলগুলো এঁকে নিয়েছি। একদমই আনকমন এবং একদমই রিজনেবল প্রাইসে এই ওয়ান পিসটি পাওয়া যাবে। হালকা গোলাপি কালারের কাপড় আমার বরাবরের জন্যই অনেক পছন্দ। এর উপরে ডিপ কালার দিয়ে কাজ করেছি আর এর উপরে কিছুটা হোয়াইট কালার দিয়েও কাজ করেছি। এ কারণে এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এই ওয়ান পিসের সেটটি ছিল একদম সুতি ভয়েল কাপড়ের উপরে। এই গরমের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক, আর এটা পরলে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ড্রেসটিতে প্রথমে আমি ফুল কলি এগুলো এঁকে নিয়েছি, এরপরে পাতার কাজটা শুরু করেছি। পাতাগুলো আমি জলপাই কালার দিয়ে করেছি, একদম হালকা করে জলপাই কালারটা দিয়েছি। রঙগুলো কিন্তু একদম পাতলা করে নিয়েছি, যাতে করে কাপড়ের উপরে পেইন্ট করার পরে এই জায়গাগুলো শক্ত হয়ে না থাকে। আপনি যদি এই কাপড়ে কাজ করার সময় রঙটা ঘন করে রাখেন, তাহলে কিন্তু অনেক হার্ড হয়ে যায়, এটা পরতে আরামদায়ক হয় না, এটা পরতে অনেক বেশি সমস্যা হয়ে থাকে। এজন্য আমি সব সময় চেষ্টা করি একদম পাতলা করে রঙটাকে তৈরি করার, এতে করে কাপড়টা অনেক সফট থাকে। আপনি ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কালারটা কত সুন্দরভাবে ফিনিশিং এনেছি। ফিনিশিং যদি সুন্দর না হয়, হ্যান্ড পেইন্টের কাজ কিন্তু একদমই ভালো লাগে না। ছড়া ছড়া থাকলে কিংবা শক্ত হয়ে গেলে বা কালারটা যদি কাপড়ের সাথে খুব সুন্দর ফিনিশিং না হয়, তাহলে কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর ফুটে ওঠে না, দেখতেও ভালো লাগে না। আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ডিজাইনটা কত সুন্দর ফিনিশিং হয়েছে। পেন্টিংয়ের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন পাতার শিরাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে পাতার শিরাগুলো দেওয়ার জন্য একদম হালকা একটা সবুজ কালার নিয়েছি। জলপাই কালার যেহেতু একটু ডিপ ছিল, তাই হালকা সবুজ কালার দিয়ে শিরাগুলো দিয়ে দিচ্ছি। এতে করে পাতাটা একদম ন্যাচারাল মনে হচ্ছে। জলপাই কালারের সাথে আরও কিছু হলুদ কালার অ্যাড করে আমি পাতাগুলো করেছি, এতে করে পাতাগুলো একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এভাবে বিভিন্ন কালার অ্যাড করে কাজ করলে এটা একদম ন্যাচারাল মনে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি ডিটেলসে বলে দিতে, যাতে করে যে কেউ এভাবে দেখে শুনে নিজেও কাজ করতে পারে। ফুলের ভিতরেও কিন্তু আমি ডিটেলসের আরও অনেক কাজ করেছি, যেগুলো আর ভিডিওতে নিয়ে আসলাম না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যায়। এমনিতেই ভিডিওটা কিন্তু অনেক স্পিডে তৈরি করেছি, যাতে করে খুব কম সময়ের মধ্যেই আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।